আসসালামু আলাইকুম গাইস, আজকের ভ্লগে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। তো আজকের ভ্লগটা হতে চলছে বিয়ে বাড়ির ভ্লগ। আর বিয়ে বাড়ি মানেই তো দুর্দান্ত খাওয়া দাওয়া। তো দেখতে পাচ্ছেন, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি আমাদের আজকের বিয়ে বাড়ি কি কি আয়োজন। তো চলেন দেখানো যাক। দেখতে পাচ্ছেন ফার্স্ট অফ অল প্রথমেই কিন্তু এখানে যে খাবার দাবারের ব্যবস্থা সেটা কিন্তু করা হয়েছে। এখানে বর বা কনেরা বসে থেকে মানে বিয়ের কাজ হবে। এখানে স্টেজ যেটাকে বলে স্টেজ, কিন্তু এটা দেখেন কত সুন্দরভাবে ডেকোরেশন করেছে। রাত্রে এটা কিন্তু আরো সুন্দর লাগে। তো এখনো এই পাশে এখনো কাজ চলতেছে, বাট কেবলই কিন্তু আমরা এই কাজগুলো করলাম। তো এদিকে একটু যেখানে মেন বিয়ে বাড়ির মেন হচ্ছে খাবার দাবার আয়োজন। তো আপনারা তো আমাকে চিনেনি ভাই, আমি তো একটু না খেয়ে তো আগেই তো আসবো না। এখন কিন্তু সবেমাত্র সকাল। তো দেখেন এখানে কিন্তু গরুর গোস্তটা কষানো হচ্ছে। গরুর গোস্তটা কত সুন্দর করে রান্না করা হচ্ছে। এখন আমার তো জিভে জল চলে আসছে, এটা তখন খেতেই হবে। তো আমি কি করতেছি, খাওয়ার জন্য এখন একটা প্লেট নিয়ে গেলাম, হাঁটি হাঁটি পায়ে যাচ্ছি টেস্ট করার জন্য। তো দেখি কি টেস্ট করা যায়। এখন ও ওয়াও, ভেরি নাইস, একটু দেন। তো টেস্ট করার পর দেখতে পাচ্ছি ওয়াও, এই ঝোলটা নাকি ফেলে দিতে হয় প্রথমে, তো ফেলে দিলাম। তারপর আমাকে 2-3 পিস মাংস দিল আর কি, আমি একটু টেস্ট করবো। এখন পর্যন্ত কেউ টেস্ট করে নাই, এখনো কিন্তু মাংসটা সিদ্ধ হয়নি। তারপরেও যে আমার মনটা বুঝতে পারতেন না, এখনো কিন্তু আমার মনটা মানতেছে না যে আসলেই কি এটা খেতে কত টেস্ট হবে, সেই টেস্ট একটু দেখি। উফ ভাই গরম। ভাই লবণটা কিন্তু সেই আছে, কিন্তু বাট একটু গরম, খাওয়া যাচ্ছে না। মাংসটা সিদ্ধ হয়নি, তারপরেও কিন্তু খেতে জোস লাগতেছে ভাই, অনেক স্বাদ লাগতেছে। আমার ক্যামেরাম্যানটারে ক্যামেরা ধরাতে শেখাচ্ছি আর আমি একটু রিভিউ দিচ্ছি আর কি। এখনো তো খাওয়া তো বাকি, কেবল শুরু হলো। অনেক স্বাদ ভাই, তো স্বাদ লাগতেছে ভাই। এই গরুর মাংসের ফিলিংসটা, বিয়ে বাড়ি মানে কিন্তু গরুর মাংস একটা অন্যতম স্থান থাকবেই বিয়ে বাড়িতে। তো অনেক সুন্দর লাগলো আমাদেরকে ফার্স্ট অফ অল। আর বিয়ে বাড়িতে সুন্দর সুন্দর কিউট কিউট বাচ্চাদের কত সুন্দর নাচ এবং ঝগড়াঝাটি এই সকল কিন্তু হচ্ছে। এই পাশে কিন্তু ঝগড়াঝাটি ছোট্ট বাচ্চাদের অনেক কিছুই চলতেছে। এরকম করতে করতে কিন্তু আমাদের বিয়ে বাড়ির দিনটা চলে যাচ্ছে। আর এইদিকে আমাদের একটা ছোট্ট ভাইকে পাওয়া গেছে, সে হাতে কত সুন্দর করে মেহেদি দিয়েছে, কে জানে তাকে মেহেদি দিয়েছে। অনেক সুন্দর কিউট ছেলেটা। এই কিউট ছেলেটা কি কে জানি মেহেদি দিয়ে দিল, আমি তো জানি না ভাই, জানলে অবশ্য আপনারা কেউ যদি জানেন তো কমেন্টে জানাই দেন। আর এদিকে ছেলেদের বিয়ে বাড়িতে যে কাজটা হয় আসলে যেটা আমি করতেছি রিসেন্টলি দেখতে পাচ্ছেন, কিন্তু এই পলিথিনগুলো কিন্তু উপরে আমাদের কেটে কেটে দিতে হচ্ছে এবং সুন্দর করে এই ডেকোরেশন আমাদেরকে করতে হলো এবং অনেক কাজ কিন্তু করতে হলো। আর এদিকে কাজ করতে করতে কিন্তু একেবারে গরমে কিন্তু আমরা একেবারে শেষ।
হ্যাঁ, গরমে এত, এত গরম পড়ছে যে আপনাদেরকে বলে বোঝাতে পারতেছি না, এত গরম। তারপরেও তো কাজ তো করতেই হবে। আর এদিকে কাজ করতে করতে বিয়ের আয়োজন শুরু হয়ে গেছে। এদিকে সবাই কিন্তু দুলাভাই নিয়ে ব্যস্ত। দেখেন দুলাভাইয়ের পাতে কি পরিমাণ খাবারটা দিয়েছে। এখানে গোটা মাছ, মুরগি এবং অনেক কিছুই কিন্তু দিয়েছে। আর এই পাশে দেখেন লোকযাত্রীরা কত সুন্দর করে খাচ্ছে, খাবার খাচ্ছে। অনেক অনেক লোক এসেছে, আত্মীয় স্বজন। আর আপনাদেরকে আরেকটা কথা বলি, আমি কিন্তু খাওয়া দাওয়ার এখানে আয়োজন করতেছি আর টুকিটাকি ভিডিওটা করতেছি আপনাদের জন্য। আর দেখেন ভিডিও শেষে, সরি, খাওয়া দাওয়ার শেষে এখানে দেখেন ছেলেপেলেরা পান খাচ্ছে। পান নাকি তাদেরকে খেতেই হয়, পান না খেলে তাদের নাকি হয় না। তো ছেলেপেলেরা পান খাচ্ছে, এদিকেও আমারও একটু শখ জাগলো, তো আমি একটু পান খাই। দেখি পানটা আমি আজকে ওদেরকে দিচ্ছি না, বাট আমি খাচ্ছি পান। মূলত তিনটা আজকে আবার পানটা আমি খাচ্ছি, পান আমারটা সাজাই নেই। পান খেতে অবশ্য মজা লাগে। বিয়ে বাড়িতে বিভিন্ন মশলা দিয়েছে, মিষ্টি জর্দার মশলা, এবং যে যার মতো কিন্তু খেয়ে নিচ্ছে পান। এদিকে কিন্তু আশেপাশে অনেক ছোট আপুরা, বড় আপুরা সবাই আছে, পান খাচ্ছে, আমাদের থেকে নাকি খাবে। তো আমরা বলতেছি ভাই আপনাদের নিয়ে খান, আপনাদেরকে আমরা তো দিতে পারতেছি না। তো এখানে পানটা সাজাই নিয়ে আগে কেটে পড়ি এবং মুখে দিই, তারপরে আপনাদেরকে কথা বলি। দুইটা পান কিন্তু একসঙ্গে মুখে দিয়ে দিলাম। এখন এদিকে আসেন, পান মুখে দিয়ে কথা বলা অসম্ভব হয়ে যাচ্ছে। এদিকে আসেন, পানটা খেতে কিন্তু জোস লাগছে। আর বিয়েবাড়ির পার্ট 1 আজকে, আগামীকাল দিব পার্ট 2। তো বিয়েবাড়ি আমরা দুইটা ভ্লগ করবো, আজকে হচ্ছে পার্ট 1 আর কালকে হবে পার্ট 2। সকলের আমন্ত্রণ রইল পার্ট 2 দেখার জন্য। আজকের মতন এখানে।